আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
কাশমূলী কলেজ স্ট্যান্ডে গাড়ি দাঁড় করানোর দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। এগরা বেলদা রাজ্য সড়কের পাশেই রয়েছে Kashmuli government general degree college. একেবারে কলেজের সামনেই দাঁতন ২ নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে প্রায় ৪ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছে যাত্রী প্রতীক্ষালয়। অথচ সেই স্ট্যান্ডে বাস দাঁড়ায় না। প্রায় ২ কিলোমিটার দূরে বাস স্ট্যান্ডে নেমে আসতে হয় ছাত্রছাত্রীদের। পরিবহন দপ্তর ও স্থানীয় প্রশাসনের নির্দেশ থাকা সত্ত্বেও কোনো বাস দাঁড়াতে চায় না বলে অভিযোগ। বাস দাঁড় করানোর দাবিতে বুধবার দুপুরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় কলেজের ছাত্রছাত্রীরা। প্রায় ২ ঘন্টা ধরে চলে বিক্ষোভ। রাস্তায় থাকা গাড়ির চালকরা অবরোধ তুলতে বললে ছাত্রছাত্রীদের মধ্যে জোর বচসা লেগে যায়। পাশাপাশি দাঁতন ২ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি শেখ ইফতেখার আলী ছাত্রনেতা শেখ আজারউদ্দিনকে ফোন করে অবরোধ তুলে নিতে বললে এবং দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন। তবে ছাত্রছাত্রীরা কোনো কথাই শুনতে নারাজ। তারপরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে জোড়াগেড়িয়া পুলিশ ফাঁড়ি থেকে আইসি শফিক আলম ও ব্লক খাদ্য কর্মাধ্যক্ষ বিপ্লব বেরা ঘটনাস্থলে আসেন। তিনি ছাত্রছাত্রীদের সাথে কথা বলে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন।
আজকে তোমরা পথ অবরোধ করে বিক্ষোভ করছো কেন?
আমাদের এইখানে বাস দাঁড়ায় না, ওই বাস স্ট্যান্ড আছে 2 কিলোমিটার 3 কিলোমিটার দূরে, ওখান থেকে আমাদের হেঁটে হেঁটে আসতে হয়। এখানে প্রচুর প্রবলেম হয়, তাই জন্য আন্দোলন করছে।
তোমরা কলেজের প্রিন্সিপাল বা কাউকে কিছু বলেছো এই ব্যাপার নিয়ে?
বললেও বাস মানে এখানে আমাদের ইউনিয়ন দাদারাও অনেক আমাদের হেল্প করেছে। দুবার তিনবার ওই মানে এরকম করলে সেই দুবার তিনবার দাঁড়িয়ে যায়, তারপরে আবার যেই কে সেই হয়ে যায়।
কারণ আমাদের এখানটায় দেখতে পাচ্ছেন, এখানটায় বিশ্রামগার আছে, কলেজের নামেই বিশ্রামগার আছে। কোনো বাস কলেজের সামনে দাঁড়ায় না। ছাত্র কী কারণে দাঁড়াচ্ছে জানে না।
কেন দাঁড়াচ্ছে না?
আমাদের সামনে অ্যাকচুয়ালি গভর্নমেন্ট থেকে ডিএমেরও পারমিশন আছে অলরেডি, আরটিও পারমিশনও আছে, বিকাশ ভবনের পারমিশনও আছে। এই ডিএমের পারমিশনকে অমান্য করে বাস কন্ট্রাক্টররা ছাত্রছাত্রীদের এবং অফিস স্টাফ এবং সাধারণ মানুষকে, কাশ্মীরি সাধারণ মানুষকেও হ্যারাসমেন্ট দিচ্ছে। কী কারণে হ্যারাসমেন্ট দিচ্ছে আমরা জানি না। আমরা বাসওয়ালাকে বারবার বলছি, তবুও শুনছে না। বাসওয়ালা ছাত্রছাত্রীকে উল্টাপাল্টা মন্তব্য করছে, তোমরা হয়ে নামো, জাহালদায় নামো, না হলে আপনারা লোলাটে নামো। কী কারণে করছে জানি না, সেই জন্য আমরা আজকে প্রতিবাদ।
যদি পরবর্তীকালে না দাঁড়ায় তাহলে কি করবেন?
তাহলে আমাদের এই প্রতিবাদ আরও তীব্রভাবে আমাদের আন্দোলন চলবে।
পাশাপাশি কলেজের সামনে ট্রাফিক ব্যারিকেড ও সিভিক ভলেন্টিয়ার থাকার ব্যবস্থা করা হবে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শৈশব কুমার দিন্দা এ বিষয়ে তিনি কি বললেন শুনুন।
না, সত্যি আমাদের পারমিশন দিয়েছেন মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার, আরটিওকে বলেছেন, তার মিটিংয়ে রিজলিউশন দিয়েছেন যে এখানে বাস দাঁড়াবে। এবং এরা বারবার আমরা জানিয়েছি, বিডিও স্যারকে জানিয়েছি, আইসি স্যারকে জানিয়েছি, ওনারা হয়তো চেষ্টা করেছেন দাঁড় করানোর, কিন্তু লোকাল যে বাস বা সুপারফাস্ট বাসগুলো একদমই দাঁড়ায় না। ফলে আমাদের ছাত্রদের তো প্রচণ্ড অসুবিধা এবং টিচারদের অসুবিধা, মানে প্রচণ্ড অসুবিধা ফেস করতে হয়। এবং আজকে ছাত্ররা যেটা করেছে তারা মানে নিজেরা নিজেদের তাগিদে করেছে, মানে এতখানি সমস্যা হয় তাদের, ফলে তারা তাদের মতো করেছে। অ্যাজ এ গভর্নমেন্ট অফিসার আমি তো বলতে পারি না রাস্তা ঘেরো, আমরা একবারও বলি না, তারা নিজস্ব উদ্যোগে এটা করেছে। বেসিক্যালি ছাত্রীরা, তাদের এত অসুবিধা, ফলে
বিশেষ করে স্যার, রাস্তা মানে দুদিকে যে বাস স্ট্যান্ড, সেটা প্রায় 1 কিলোমিটার 2 কিলোমিটার দূরে,
1 কিলোমিটার, মিনিমাম 1 কিলোমিটার
সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের তো আসা যাওয়া খুবই সমস্যা।
প্রচণ্ড সমস্যা। এবং ওরা নিজস্ব উদ্যোগে করেছে ওটা। হ্যাঁ, ডাইরেক্ট হয়তো আমার সাপোর্ট নেই, স্বাভাবিক একটা রাস্তা ঘেরা হচ্ছে এখানে, কিন্তু ওরা যে পরিমাণ প্রবলেম ফেস করে সেটাতে আমার কিছু বলার নেই। ওরা যদি কিছু করে থাকে, আমি ওদের বলেছিলাম যে তোমরা করো না এসব, আমি জানাচ্ছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, কিন্তু বারবার জানিয়েও কোনো কাজ হয়নি, ফলে আজকে ওরা বাধ্য হয়েছে।
আপনার নাম?
আমার নাম শৈশব কুমার দিন্দা, আমি দাঁতন টু গভর্নমেন্ট কলেজের অফিসার ইনচার্জ।
হ্যাঁ, ওরা আমাদেরই ছাত্রছাত্রী, ওরা দৈনন্দিন একটা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে এবং এই সমস্যা আজকের নয়। আমি 2018 সালে এই কলেজে আসার পর থেকে দেখছি এই কমিউনিকেশন প্রবলেম চলছে এবং এটার ইতি টানতে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত অধ্যক্ষ সরকারি স্তরে যত চিঠিপত্র করার ইত্যাদি সমস্ত কিছুই করেছেন, কিন্তু প্র্যাকটিক্যালি তার রেজাল্ট আমরা কিন্তু এখনও কেউ পাইনি সেভাবে। দু একটা গাড়ি অনেক সময় সহানুভূতিবশত সঙ্গে লাগেজ থাকলে বা কিছু থাকলে অনেক সময় দাঁড়িয়ে যায়, কিন্তু সেটা পর্যাপ্ত নয়। বিশেষত পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের কাছে টাইমটা খুব বড় ফ্যাক্টর। তখন ওই 1-1.5 কিলোমিটার দূরে আগের স্টপেজে বা পরের স্টপেজে নামিয়ে দিলে বাকি পথটুকু হেঁটে আসা তাদের পক্ষে খুব সমস্যা হয়। আজকে ছাত্রছাত্রীরা আন্দোলনের পথে গেছে, কিন্তু এই সমস্যাটা শুধুমাত্র ছাত্রছাত্রীদের নয়, এই কলেজের স্টেক হোল্ডার যারা যারা রয়েছে, teacher, office staff, group D, প্রত্যেকে, সিকিউরিটি, প্রত্যেকের ক্ষেত্রেই একটা সমস্যা এটা। ইভেন আমি বলবো যারা লোকাল কমিউনিটি তাদের পক্ষেও কিন্তু এটা একটা সমস্যার বিষয়। আমাদের এখানে একটা স্টপেজ করা হয়েছে, একটা বিশ্রামাগার আছে, বাম ছিল এক সময়, এখন সেই বাম তুলে দেওয়া হয়েছে, কোনো কারণে সে বাম অদৃশ্য হয়ে গেছে। তারপর যেভাবে গাড়িগুলো ফুল স্পিডে এখান থেকে বেরিয়ে যায়, বেরিয়াল সিস্টেম মেনটেন করার মতো উপযুক্ত পরিষেবা নেই, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তা এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে কলেজ এলাকার ছাত্রছাত্রীদের এবং এখানে যারা পরিষেবা দিতে আসেন প্রত্যেকের যাতে সুষ্ঠুভাবে পরিষেবা দেওয়ার মতো পরিস্থিতি বজায় থাকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেই ব্যবস্থা নিলেই প্রত্যেকেই উপকৃত হবে।